সেই অজুহাতটা কি যে এলসি খুলতে পারছে না, কিন্তু আপনার ঠিক কোরবানির যে মশলা সেটি কিন্তু আরও 3 মাস আগে আসছে এবং সেটি কিন্তু অলরেডি সেই পুরানো ডলারে আপনার এটি মজুদ আছে। এবং আমরা সেই জন্য খাতুনগঞ্জ এবং ঢাকাতে যে মৌলভীবাজার আছে সেই জায়গাগুলো আমরা কঠোর মনিটরিং রেখেছি। আমাদের টিমগুলো ওখানে কাজ করছে এবং সেখানে আমরা অ্যানালাইসিস করছি যে তারা আসলে এই এলাচি বা এগুলো কিন্তু অনেক দূর থেকে আসে, বিশেষ করে আমাদের ল্যাটিন আমেরিকার অনেকগুলো দেশ থেকে আসে এবং সেটা কিন্তু তারা আগেই মজুত করেছে। সেই অনুযায়ী তারা অতিরিক্তভাবে আবার দাম বাড়িয়ে দিচ্ছে কিনা এই জিনিসটাই আমরা এটি পর্যবেক্ষণে রেখেছি। এখানে আসলে নিত্য পণ্যের ক্ষেত্রে আপনার এলসির ঠিক ওই রকম সংকট কিন্তু নেই। আমাদের ভোক্তাদেরও অনেক ক্ষেত্রে সচেতন হতে হবে। অনেক সময় আমরা প্যানিক বাই করি, অর্থাৎ যে দাম বেড়ে যাবে এই জন্য আমরা একই সাথে সবাই বাজারে গিয়ে যদি পণ্যটা কিনে আমরা যদি কৃত্রিম সংকটকে উৎসাহিত করি, অর্থাৎ যদি আমরা হঠাৎ করে বাজারে এই পণ্য একসাথে কিনতে যাই তখন হয় কি যে বাজার সাপ্লাই চেনে একটি ডিস্টার্ব হয় এবং তখন কিন্তু এই যারা যে অসাধু ব্যবসায়ীরা তারা ওই সুযোগটাই নেয়। তো এই সব বিষয়গুলোই আসলে সবার অংশগ্রহণ দরকার। আপনি গলা টিপে বন্ধ করে দেওয়া এটা দেশের জন্য ক্ষতি হবে। ই কমার্সকে চলতে দিতে হবে এবং আপনি যে প্রতিষ্ঠানের নাম বললেন তারা কিন্তু একটি জায়ান্ট প্রতিষ্ঠান এবং তারা যে অন্যায় করেছে সেটির জন্য কিন্তু ইভ্যালির যে আপনার এমডি মিস্টার রাসেল, তিনি কিন্তু 27 মাস জেলে ছিল। এই 27 মাস জেলে থাকার সময় একটা বিষয় কিন্তু নিষ্পত্তি হয়নি। তিনি হাইকোর্টের মাধ্যমে যে জামিনে বের হয়ে আসছেন এবং তিনি ব্যবসার জন্যই কিন্তু বের হয়ে আসছেন। আমরা যে প্রোটেকশন দিচ্ছি সেই প্রোটেকশনটা একটা জায়গায়, অর্থাৎ তারা যদি বিজনেসে ফিরে আসতে পারে তখনই কিন্তু এই টাকাগুলো অ্যাডজাস্ট হবে এবং ইতিমধ্যেই কিন্তু তারা বিজনেসে ফিরে আসার চেষ্টা করছে। এবং আমরা অলরেডি ভোক্তা অধিকারের যে মামলাগুলো ছিল, এখানে প্রায় ৮,০০০ মামলা আছে, সেখানে আমরা প্রথম স্টেজে আমরা ছোট ছোট যেগুলো আছে ছোট ছোট পেমেন্ট এগুলো কিন্তু আমরা পর্যায়ক্রমে দিয়ে দিচ্ছি এবং আমরা এই আগামী সপ্তাহে একটা ওখানে আমরা একটা টাকা আমরা ইভ্যালি যারা যারা বিজনেসের মাধ্যমে এই টাকাগুলো কিন্তু অ্যাডজাস্ট হচ্ছে।